হ্যালো গাইস, আজকে সৌদি আরব আলকাসিন বুরাইদা
মাছ ধরতে
এ মাজরায় মাঝামাঝি ছোট্ট ছোট্ট খাল আছে, তবে মাছ ধরতে যাইতাছি। তো সাথে থাকেন, দেখবেন মাজরায় কিরকম মাছ ধরা হয় ইনশাল্লাহ। আরো লোক আছে, তারা সামনে আছে, তো এই পথে যাবো মাছ ধরতে। দেখা যাক আজকে কপালে কি মাছ আছে। সো সাথে থাকেন।
এই দেখুন কত মাছ ধইরা নিচ্ছে আমাদের আগের গরু।
একটু দেখান তো কি।
আরে ভাই মাছ ধরে ফেলতে সব।
আচ্ছা যাক, সমস্যা নাই। কি মাছ ধরলেন আপনার টাত?
না করু রাখা
মাগুর।
খেলা
আচ্ছা, কতক্ষণ লাগে? সকালে আসছিলেন?
আমরা আছি একটা দিকে।
আচ্ছা, তবে ভালো মাছ ধরছেন ইনশাল্লাহ। দেখছেন সম্মানিত গাইস, দেখছেন বাইরে যে মাছ ধরে নিতেছে, আমরা যাচ্ছি ইনশাল্লাহ। কি মাছ ধরছেন? খিচ্চা ধরছেন নাকি?
না হাতে
আচ্ছা তাই। দেখছেন এই জায়গাটার মধ্যে মানে মাছের একটা বন্যা। সবচেয়ে বড় কথা কি, আমাদের বাংলাদেশের এরকম হাল বিলেও এত বড় বড় মাগুর দেখা যায় না। বিরক্ত হয়ে গেছে, বিল মানে আমাদের বিলুপ্ত হয়ে গেছে আমাদের মাগুর মাছ। অথচ এই জায়গার মধ্যে সৌদি আরব আলকাসিন বুরাইদা জিয়াদা জিয়াদা অনেক বেশি বেশি ইয়া মাগুর মাছ। এই যে এক মাছরি ভাই ও হিস্তাছে, আর এই যে আলাইন ভাই আমাদের ব্রাহ্মণবাড়িয়া নবীনগর থানা, মাছ একটা দেখে আনা গেছে, মানে একদম ধরার মতন না, প্রচুর পরিমাণ মাছ, মানে দইরা রাখা যায় না এই বেশি পানির মধ্যে। আমরা তো মাছ ধরার ফুক না, তাই আমরা মাছ ধরতে পারি না। আর তাই আমার জাল হইলে একটা ঠিক আছিল বা হিসলে। এই দেখেন মাছের ফুট যেতে একটা বিশাল বড় বড়, এবং মাছ দেখা যায়, ওই যে দেখা যায় কি পরিমাণ মাছ।
তবে সৌদি আরব একটা জিনিস খুবই ভালো লাগে, আপনার বিদেশের বাড়িতে এত কষ্ট কইরা কাজ টাজ নাই, তারপরে কাজ পাই না, যদি ঘুরতে আসা যায় খুবই ভালো লাগে। যদি দেখেন কি পরিমাণ মাটি, কি পরিমাণ যে একটা চাইট মারে, কি পরিমাণ যে মাছ, বইলে বোঝান যেত না। আসার পথে তো দেখছেনই মাছ কিভাবে ধইরা নিছে, প্রচুর পরিমাণ মাছ, প্রচুর। যদি হিসা যায় তাহলে ভালো হবে। যে দেখেন কিভাবে ফুড়াইতেছে, যেমন আমরা ডুবা ডাবি হিচার পরে যেমন মাছ পানি কমে এলে যে চাইটা চাইটি করে, দেখেন এরকম করতেছে, দেখছেন? মানে মাছ দেখা যায়, তারপর আমরা ধরতে পারি না, এখন তো বালু তো তা ডাইবা যায়। এই যে দেখেন কি পরিমাণ মাছ, কাছে গেলে ফুট থাইমা যায়। দেখেন কি পরিমাণ মাছ, কি পরিমাণ মাছ, আয় হায়, বইলা বোঝা যেতে পারবো না এত পরিমাণ মাছ। যদি হিসা যাইতো তাহলে দেখতেন যে কি পরিমাণ মাছ। এই দেখছেন শিং মাছ, মাগুর মাছ, হয় মাছ থাকলে যেমন ফুটায় এরকম মাগুর মাছ ফুটায়, এত পরিমাণ মাগুর মাছ, মানে নামলে ঠ্যাঙের গোড়া দেয় এমনভাবে বাউলি দিতে যায় মনে হয় সাপ বা কুমোর যেতেছে। দেখছেন প্রতিটা মানুষ চেষ্টা করতেছে মাছ ধরার লেগা, তবে কেউই ধরতে পারতেছে না, কেউ একটা মাছ ধরতে পারতেছে না। মাছ প্রচুর পরিমাণ, তবে মাছ ধরতে পারতেছে না, পানি বেশি, প্যাকও বেশি, মানে একখানে ফুট দিলে লগে লগে মাছটা আরেকখানে যায়, সেটা কাদাত মাটি ঢুকে যায়। এই যে দেখুন কি বড় ধরনের মাছ, এই যে দেখছেন ফুট মারে।
Lady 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 lady.
লাল দেখো দেখো মাছ দেখো, সরা দূরের থেকে করো, দূরের থেকে করো।
মাছ আর মাছ,
সৌদি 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 সৌদি।
এটাই বাস্তব, এটাই বাস্তব।
আর আমাদের সাথে মাছরিগুলো অনেক ফুর্তি করছে, মাছরিরাও মাছ ধরছে, মাছরিরা অনেক মাছ ধরছে। আরে শিং মাগুর মাছের জাকি নিয়েতে একটা সিল্লান্দা সিল্লান্দা ওঠে। তো আমাদের সাথেও মাছরিরা অনেক মজা করছে আর আমরাও অনেক মজা করছি। তবে মাছরিরা মাছ নিয়ে নেই, আর একটা গ্রুপ ছিল তাদেরকে দিয়ে দিছে।
আলাইন ভাই,
কিতাও কি দিছে, এটাই বাস্তব।
এটাই বাস্তব।
ক্যামেরাতে মাছগুলো অনেক ছোট লাগে, মাছগুলো আপনার বিশাল বড় বড় মাছ, অনেক বড় বড় মাছ, দেখতে অনেক সুন্দর, অনেক বড় মাছ।
One three nine six Nayan সিরা রে সিরা আরে তো রিচার্জ ডর করে।
<laughs>
ডিমের অভাব নেই মাছটির, ডিম ওটা ডিম ডিম ছাল লইলে
ও এটাই ঠিক।
খাটা মনে তো না
আরে সাইড মারে
থাকতো না একটা তাই যে বাজে তো ভাই ভাই মুখ দিতে
আইন জায়গা জায়গা।
বাবু চলো কালকে আসবো সকালে। ভাই আর মুটকে ধরেন না।
সবারই তো গ্যাস, আজকের মতন মাছ ধরা শেষ, তো এবার চলে যেতেছি। এই যে জাল, চলে যাই। সৌদি আরবের মাটিতে জালটা মাছ ধরার মজা হয় আলাদা। তো আপনার দিকেও যদি কোনো হাল বিল থাকে অবশ্যই মাছ ধরবেন, এটার মজা আলাদা পাবেন, মনে হয় সেম বাংলাদেশ। তো এটা কোনো বাংলাদেশ না, আবার বাংলাদেশ মনে করেন না। এই যে আপনাকে ঘুরায় দেখাই, এ সৌদি আরব দেখছেন, সব মরুভূমি।
সৌদি আরবের মাগুরগুলো কালো দেখতে। এই অল্প কয়টা মাছ মনে করবেন না, মাছ আরও আছে। এই যে পানির বোতলগুলো দেখতেছেন না, এরকম বোতল চার দাম। তো কিছু জিয়ায় রাখছে। তো অনেক মাছ, এই যে ড্রামগুলো দেখতেছেন, ড্রামের ভিতরে মাছ আছে।